যখন প্রয়োজন ডাটাটা তখন তারা ওপেন করে, আবার অফ করে তারা রেখে দেয়। আমাদের বহু এরকম তরুণ সমাজের সদস্য আছে যারা অনলাইনে ছোটখাটো ব্যবসা করে, বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে, বিভিন্ন অ্যাড ক্যাম্পেনিং করে, কিন্তু সবসময় তারা করতে পারে না, কারণ খরচ অনেক বেশি পড়ে। কিন্তু আমরা যদি এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে, বিভিন্ন লাইব্রেরিতে, বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে, কলেজগুলোতে, বিভিন্ন ক্যাফেটেরিয়াতে যদি আমরা ফ্রি ইন্টারনেটের ব্যবস্থা করে দিতে পারি, তাহলে তাদের জন্য সুবিধা হবে। ফ্রি বলতে তো ধরেন ঘন্টার পর ঘন্টা ফ্রি থাকবে না, ব্যাপারটা হয়তো এরকম হবে, কারণ আমার সবকিছুরই তো একটি খরচ আছে, খরচটা তো যারা দিবে তাদেরও পোষাতে হবে। হয়তো ব্যাপারটা এরকম হবে যে সে যখন তার পুরো ইমেল অ্যাড্রেস দিয়ে সবকিছু দিয়ে, যেটা নর্মাল স্ট্যান্ডার্ড প্রসিজার, যখন কোনো একটা ক্যাফেটেরিয়াতে বা কোনো একটা জায়গায় ঢুকলো ওই ইন্টারনেট সুবিধা পাওয়ার জন্য, তখন স্বাভাবিকভাবে সে যখন ইন্টারনেট সুবিধাটা পেতে চাইবে, কতগুলো ইনফরমেশন চাইবে তার কাছে। সেই ইনফরমেশনগুলো ফিল আপ করার পরে এমনও হতে পারে সেখানে হয়তো কয়েক সেকেন্ডের একটি অ্যাড আসলো, সেই অ্যাডটি হয়তো তাকে দেখতে হতে পারে, এবং অ্যাডটি দেখার পরে তারপরে তার কানেকশনটা কানেক্টেড হয়ে যাবে, ইন্টারনেটটা কানেক্টেড হয়ে যাবে। তখন সে হয়তো 1 ঘন্টা হোক 1.5 ঘন্টা হোক ওটা ফ্রি পাবে সে, তখন সে ওইটাতে তার কাজটা সে সেরে নিতে পারবে। কাজে আমরা পুরো জিনিসটাকে এইভাবে চিন্তা করছি যে কিভাবে সুযোগ সুবিধা, রাষ্ট্রের যে সুযোগ সুবিধা, এটিকে জনগণের কাছে নিয়ে যাওয়া যায় এবং তরুণ সমাজকে সহযোগিতা করা যায় তাদের কাজগুলো সম্পন্ন করার জন্য। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আপনারা শুনেছেন কর্মসংস্থানের বিষয়। ইউরোপের বহু দেশে, ইটালিতে যেমন উদাহরণস্বরূপ বলে, ইটালিতে যেমন বহু জায়গা আছে যেখানে তাদের তরুণ প্রজন্ম, ইয়াং জেনারেশনের সংখ্যা কমে গেছে, সেখানে তাদের কাজ করার জন্য মানুষ লাগবে, কিন্তু আপনি আসতে পারবেন না। কেন আপনি আসতে পারবেন না? আপনি তো ভাই ইটালিয়ান ভাষা বোঝেন না। আপনি যখন গ্রামে যাবেন, ওই দেশের গ্রামের মানুষ হয়তো সচ্ছল মানুষ আছে, কিন্তু সে ইংরেজি বুঝে না, তাই সে ইটালিয়ান ভাষা বুঝে, তার ভাষা ইটালিয়ান। এবং আপনি যে ওখানে যাবেন, আপনি যদি তার ফার্মে অর্থাৎ তার কৃষিতে যদি আপনি কাজ করেন, তাতে আপনাকে লোকাল ভাষা জানতে হবে, কিন্তু আপনি তো লোকাল ভাষা জানেন না। আমরা চাইছি আমাদের তরুণ সমাজকে, সে শহরেই থাকুক গ্রামেই থাকুক, তরুণ সমাজকে, আপনারা শুনেছেন যে বাংলাদেশ থেকে বছরে 8 থেকে 10 লক্ষ মানুষ যায় বিদেশে, কিন্তু এর মধ্যে প্রায় 7 লক্ষ মানুষ যারা যায় আনস্কিল লেবার যায়, আনস্কিল ওয়ার্কার যায়। আমরা এই যে যাওয়ার পরিমাণ, এদেরকে আমরা ট্রেনিং দিতে চাচ্ছি। জাপানে কৃষিতে মানুষ প্রয়োজন, জাপানে হেলথ কেয়ারের মানুষ প্রয়োজন, ইউরোপের বিভিন্ন দেশে হেলথ কেয়ারের মানুষ প্রয়োজন। এখানে আমাদের তরুণরা যেতে পারে, ছেলেরা যেতে পারবে, মেয়েরা যেতে পারবে, কিন্তু ভাষা শিক্ষা একটি বিরাট ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমরা পরিকল্পনা নিয়েছি, নিশ্চয়ই আপনারা ডিটেল পরিকল্পনায় শুনেছেন, আমরা পরিকল্পনা নিয়েছি যে আমরা এরকম টেকনিক্যাল ইনস্টিটিউশন, ভোকেশনাল ইনস্টিটিউশন আমরা জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে পর্যন্ত শুরু করব, যারা ভাষা শিক্ষা দিবে। এবং কয়েকটি ভাষা আমরা স্কুল লেভেলে কয়েকটি ভাষা আমরা কম্পালসারি করে দিব, বাচ্চারা নিজেরা চয়েস করে নেবে সে কোনটা শিখবে। ইংরেজির সাথে তৃতীয় আরেকটি ভাষা তাকে শিখতেই হবে, যাতে করে সে ভবিষ্যতে যদি মনে করে সে বিদেশে যাবে, সে যে কোনো কাজ করতে পারবে।
ভোকেশনালের কতগুলো সাবজেক্ট আমরা কম্পালসারি করে দেবো যে এগুলো তাকে শিখতেই হবে। অর্থাৎ একজন বাচ্চাকে শিশু অবস্থা থেকে আমরা তাকে ইন্ডিপেন্ডেন্ট করে গড়ে তুলতে চাই। খেলাধুলা তাকে করতে হবে। আমিনুল আপনাদের সামনে তুলে ধরেছে যে আমরা শুধু ডাক্তার বানাবো তা না, আমরা শুধু ইঞ্জিনিয়ার বানাবো তা না, আমরা শুধু উকিল ব্যারিস্টার বানাবো তা না, আমরা খেলোয়াড় পর্যন্ত তৈরি করব। আমরা দেশে একজন খেলোয়াড়, প্রফেশনাল খেলোয়াড় আমরা তৈরি করতে চাই।